আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি এই গরমে তেমন একটা ভালো নাই, তাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো অনেকদিন যাবৎ বলতেছেন ভাই, কমেন্ট করতেছেন, ফেসবুকে নক দিতেছেন, ভাই ভিডিও দেন না কেন, ভাই ভিডিও দেন না কেন। আসলে ভাই যে পরিমাণ কাজ জমছে এই পরিমাণ ভিডিও করাটা খুব টাফ বিষয় হইতেছে। তো পর্যাপ্ত পরিমাণ হাতে কাজ থাকার কারণে ভিডিও পাচ্ছেন না, তাও অল্প একটু সময় পাই পাইলাম, এই জন্য ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের একটা চব্বিশ ভোল্টের একটি মাল, এটা হইতেছে আপনার দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট। এটা একটা মসজিদে ব্যবহার করা হবে। আর মসজিদে আপনার পনেরো বিশটা ফ্যান চলবে এবং বাতি, বুঝতে পারতেছেন একটু লোডশেডিং ব্যাপার স্যাপার আছে। তো এইসব ধরনের মাল যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে আছে, নিতে পারবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার লোকেশন দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এর প্রাইস সমূহ আমি বলে দিতেছি। এটা আমরা হাই হিটসিং দিয়ে করছি এবং বত্রিশশো পাঁচ মসপিড অরিজিনালটা দেওয়া। আর এটা হচ্ছে এখন যে বোর্ডটা দেখতেছেন, এটা হচ্ছে একটা এক হাজার ওয়াটের মাল, বারোশো বিয়ে। এগুলো আমাদের কাছে ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। আমরা এই বোর্ডের প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা রাখতেছি এক হাজার বিয়ের মাল। মসপিড থাকবে বত্রিশশো পাঁচ। আমরা পিছনে শোল্ডারিং করে দিব, সমস্যা নাই। এর আগে যে বোর্ডটা দেখছেন আপনার চব্বিশ ভোল্টের এল, আমরা এল হিটসিং যেটা হাই হিটসিং যেটা কটা, এটা আমরা করছি। এটা আমাদের কাছে নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা আমাদের আমাদের এই বোর্ডটা নিতে পারবেন, উইথ ডিসপ্লে এবং সিটি কয়েল থাকবে, প্রত্যেকটা বোর্ডের সাথে ডিসপ্লে এবং সিটি কয়েল থাকবে। তো ভিডিও লাইক করে দেবেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে পর্যন্তই। আসসালামু আলাইকুম।